কিছু জানা খবর বোর্ড আবার জানালো নতুন করে। আমরা সবাই জানতাম যে এ প্লাস ক্যাটেগরিতে রোহিত শর্মা থাকবেন, বিরাট কোহলি থাকবেন, রবীন্দ্র জাডেজা থাকবেন এবং জসপ্রীত বুমরা থাকবেন। ভালো কথা, এই চারজনকে রাখতে হবে। বি গ্রুপেও আছেন। সব মিলিয়ে 38 জন ক্রিকেটারকে তিনটে গ্রুপে ভাগ করা হয়েছে, তাই তো? এ, এ প্লাস, বি এবং সি, এই চারটে গ্রুপে ভাগ করা হয়েছে। কিন্তু আমি এটা বুঝলাম না যে সবচেয়ে কম টাকা হচ্ছে সি গ্রুপের জন্য, যাদেরকে দেওয়া হবে 1 কোটি টাকা, মাত্র 1 কোটি টাকা। আর যারা এ গ্রেডে থাকবেন, যেমন এই বুমরা, রোহিতরা এ প্লাস, তারা 7 কোটি টাকা করে পাবেন। কোথায় 1 কোটি, কোথায় 7 কোটি? এবং এই সি গ্রুপের মধ্যেই রয়েছেন বরুণ চক্রবর্তী, সূর্যকুমার যাদবের মতো ক্রিকেটাররা। এত খারাপ, এত ফারাক। এবং বিসিসিআই এই কাজটা করে যাচ্ছে এ কারণের জন্যই যে এই 38 জন ক্রিকেটারের একজনও এ ব্যাপারে প্রতিবাদ করবেন না। এটা অন্যায়, এবং অন্যায়টা হয়ে যাচ্ছে দিনের পর দিন। কেন দিনের পর দিন হচ্ছে? তার কারণ কোনো ক্রিকেটারই প্রতিবাদ করছেন না। আমাকে একটা বিশ্বাস করতে হবে যে বরুণ চক্রবর্তীর মতো প্রতিভাবান বোলার সি গ্রেডেড ক্রিকেটার, সূর্যকুমার যাদব ম্যাচ জেতাচ্ছেন, টি20 ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন, তিনিও সি গ্রেডে থাকবেন। সি গ্রেড কথাটাই তো একটা লোকের পক্ষে কি বলবো অত্যন্ত মর্যাদা হানিকর, তাই না? তো এটাকে A, A plus, A plus plus, A plus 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 করে দিলে সবাইকেই এই গ্রুপে রাখলেন, টাকার অঙ্কটা একটু বাড়ালেন। এবং আপনারা বিসিসিআই যদি ভারতীয় ক্রিকেটারদের এভাবে সম্মানিত করতে না পারেন, তাহলে অন্যরা কেন সম্মান জানাবে? লজ্জা লাগছে যে সূর্যকুমার যাদবের মতো ক্রিকেটারের নামের পাশে একটা সি গ্রেড শব্দ লেখা থাকবে। অত্যন্ত ভালো লাগছে না, মানে এটা নিয়ে কথা বলতে একদমই চাইছি না, কিন্তু আমাকে বলতে হচ্ছে। তার কারণ হচ্ছে যে কেন্দ্রীয় চুক্তিতে যারা এসেছেন, যেমন শ্রেয়াস আয়ারকে ফেরানো হয়েছে, যেমন ঈশান কিষানকে ফেরানো হয়েছে, ঠিক আছে, এরা বোর্ডের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে আছে এবং এরা আবার গুড বয় হয়ে গেছেন। আশা করব যে এরা রঞ্জি ট্রফি, দলীপ ট্রফি, যেখানে যখন যে কোনো দল থাকবে বোম্বে হয়ে তারা খেলবেন। কিন্তু বা নিজের নিজের রঞ্জি দলের হয়ে খেলবেন। যেমন একটি ম্যাচে খেলেছিলেন বিরাট কোহলি, মাঠে দর্শক ভেঙে পড়েছিল। এভাবেই যদি প্রত্যেকটা সিনিয়র ক্রিকেটার নিজের নিজের দলের হয়ে রঞ্জি ট্রফি, দলীপ ট্রফি খেলেন, ইরানি ট্রফি খেলেন, তাহলে ঘরোয়া ক্রিকেটের আকর্ষণ যাবে বেড়ে এবং যারা নতুন ক্রিকেটার, যারা কম বয়সী ক্রিকেটার, তাদের কি হবে, তারা এই বিরাট কোহলি, সূর্যকুমার যাদবদের সঙ্গে খেলে নতুন করে নিজেদেরকে উজ্জীবিত করতে পারবেন এবং একই ড্রেসিং রুমে একজন বিরাট কোহলি কিভাবে আচরণ করেন, কিভাবে তিনি প্র্যাকটিস করতে যান, কিভাবে তিনি ম্যাচ খেলতে যান, এই ব্যাপারগুলো পরিষ্কার হয়ে গেলে তাদের মর্যাদা যাবে বেড়ে, ভারতীয় ক্রিকেট যাবে এগিয়ে। কিন্তু এগুলো আলোচনার সাপেক্ষ। এবারে জয় শাহ অ্যান্ড কোম্পানি, তারা তো ব্যবসায়ী লোক, তারা দেখছেন যে এসব করে পয়সা কত আসছে, আর কত টাকা দরকার বিসিসিআই এর, কোটি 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 টাকা টেলিভিশন রাইট থেকে আসছে, বিজ্ঞাপন থেকে আসছে, আইপিএল থেকে আসছে। সমস্ত টাকাগুলো নিয়ে যদি সেই ক্রিকেটারদের যাদের বিক্রি করে এই টাকাটা রোজগার করছে বিসিসিআই, তাদের সম্মান জানাতে না পারে, সেটা কি খুব একটা ভালো ব্যাপার? আমি জানি না, সাধারণ মানুষ এই নিয়ে কোনো সোচ্চার হবে না। বি গ্রেডে আছেন সূর্যকুমার যাদব, কুলদীপ, অক্ষর প্যাটেল, যশস্বী জয়সওয়াল, শ্রেয়াস আয়ার, সলিড প্লেয়ার, তবু তাদের রাখা হয়েছে বি গ্রেডে। এ গ্রেডে 5 কোটি টাকার চুক্তিতে আছে মোহাম্মদ সিরাজ, কেএল রাহুল, শুভমান গিল, হার্দিক পান্ডিয়া, মোহাম্মদ শামি এবং ঋষভ পন্থ। এখানেও আমার আপত্তি আছে। ঋষভ পান্থের সঙ্গে লখনৌ সুপার জায়ান্টসের মালিক পক্ষের যে গণ্ডগোল চলছে, সে ভালো ফর্মে নেই, তাকে টি-20 বিশ্বকাপে নিয়ে গিয়ে বসিয়ে রাখা হয়েছিল ইত্যাদি, সব তো সাংগঠনিক ব্যাপার, শৃঙ্খলাজনিত ব্যাপার। But how can you deny the quality, the talent of Rishabh Pant? এটা আমার খারাপ লাগে। তো এনিওয়ে দেখুন, আমার আপনার খারাপ লাগার সঙ্গে বিসিসিআই ভারী থোড়াই কেয়ার করে। They don't care, they need money, money and money. তো সুতরাং মানি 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 যখন করছেন, তখন ক্রিকেটারদের মধ্যে একটু সম্মান দিলে আমার মনে হয় বিসিসিআইয়ের ভাবমূর্তি আরও উজ্জ্বল হয়ে উঠবে। আমি একেবারেই আশা করছি না, তার কারণ ওরা করবেন না, রোহিত শর্মা ক্যাপ্টেন হয়ে কেন তিনি এই ছোট ছোট ভুলগুলোর প্রতি অ্যাড্রেস করছেন না, এবং তিনি দায়িত্ব নিয়ে যদি বোর্ড সেক্রেটারি, বোর্ড ট্রেজারার এবং অন্য বোর্ড কর্তাদের সঙ্গে আলোচনায় বসে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করেন, তাহলে আমার মনে হয় বিসিসিআইয়ের মতো মানে কঠিন হৃদয়ের মানুষগুলো একবার ভেবে দেখবেন যে তারা ঠিকঠাক মূল্যায়ন করতে পারছেন কি না। ধন্যবাদ, ভালো থাকবেন।